এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুশি করার জন্য তেল মারতে গিয়া যে তার খেতাবটা কেড়ে নিল মিটিং করে, এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু? এই জায়গা থেকে কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে?
এবং সেই তেলটা কাজ করে গেল। আপনি পাগল ছাগল বলছেন, কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথেই আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি।
না, আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন, সেই সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই।
সজীব ওয়াজেদ জয়ের কথা বলছিলাম, তিনি ওই মানে অভ্যুত্থানের পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন। সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই। এরকম কি কোনো আলোচনা আছে? মানে এখন বিএনপিও ইউনূস সরকারের সমালোচনা করছে, আওয়ামী লীগও করছে, কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে?
আচ্ছা দেখেন, সজীব ওয়াজেদ জয় ভাই বঙ্গবন্ধুর দৌহিত্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে উনি বয়োজ্যেষ্ঠ, বয়সে বড়। এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে। কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী। এখন আওয়ামী লীগের সভাপতি কে? ওনার মা জননেত্রী শেখ হাসিনা। সুতরাং আপনি যখন ওনাকে কোট করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন, এটা উত্তর আমি দিব না, দিতে পারি না। কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভাসদবৃন্দকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে, সেটাই আমাকে আমলে নিতে হবে। এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না। আমি আলিফ, এই জায়গাটা সহজ।
হুম
তো আমার কথা হচ্ছে কি যে আপনি যে কথাগুলো জিজ্ঞেস করতেছেন ওই উত্তর আমি কেন দিব, আমি কিভাবে দিব? আমি তো ওই ফোরামের কেউ না, আমি আওয়ামী লীগের একজন কর্মী। আপনি যদি প্রশ্ন করেন যেটা আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা, তাহলে আমি উত্তর দিব আসে নাই। সুতরাং I cannot make a comment on this. আর আপনি যদি বলেন যে তাহলে আপনি সাবেক তথ্যমন্ত্রী, না সাবেক না বর্তমান তথ্যমন্ত্রী নিয়ে কথা বললেন, তথ্য because সে তো আওয়ামী লীগ দ্বারা এন্ডোর্সড, তার নমিনেশন পেপারটা সাইন করছেন শেখ হাসিনা, সে তথ্য প্রতিমন্ত্রী হয়েছে শেখ হাসিনার সয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, ছিলেন না, সারা জীবনই থাকবেন, বীর মুক্তিযোদ্ধা হয় না পাস্টে, সরি, হ্যাঁ আমার কথায় ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী।
হুম
বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেটা শেখ হাসিনার সই আছে, সিদ্ধান্ত আছে। তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি।
হুম
I am very objective, I know what I am talking about.
তার মানে আপনি বলছেন যে এরকম কোনো আলোচনা ফোরামে হয় নাই, মানে বিএনপির সাথে কোনো সমঝোতা বা সংলাপ এরকম কিছু হয় নাই?
আপনি কি কোনো লক্ষণ দেখতেছেন? এটা কি সম্ভব?
না, আমি আমি কোনো লক্ষণ দেখছি না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনার একটা কথা আমি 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 আপনার একটা কথা জিজ্ঞেস করি, এটা কোন পাগলে এটা মনে করে?
এই বক্তব্যটা এতদিনে কিছু হয়েছে কিনা জিজ্ঞাসা করছি।
একটু আমি আপনার জিজ্ঞেস করি, বেগম খালেদা জিয়ার বাড়িটা মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময়?
হুম।
আওয়ামীলীগ সরকারের সময়।
হুম।
বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী, তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা, সেটা ন্যায় হোক বা অন্যায় হোক, উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতে আসবেন? বিএনপিতে কয়টা লোকের ঘাড়ে কয়টা মাথা আছে যে এই ইমোশন, এই সেন্টিমেন্টকে ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে? পাগল পাগল না ছাগল কি? আচ্ছা, গেল এক। দুই নাম্বার, আপনি মনে করেন দুই হাজার আট সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে, আমি একটু ওই জায়গা থেকে আসি। প্রথম কথা, দুই হাজার আট সালের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনি একটা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন। দুই নাম্বার ম্যান্ডেট দিয়েছিল যে আপনি যুদ্ধ অপরাধী মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলবেন, রাইট? তিন নাম্বার ম্যান্ডেট দিয়েছিল আপনি মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের চেতনায় আবৃত পুষ্ট একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন, যেটা মানে হচ্ছে ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায়, তাই না? এটা কিন্তু আমরা পেয়েছিলাম ম্যান্ডেট। এবং সেই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, স্বাধীনতার পুরোধা ব্যক্তি, আসলে বলতে গেলে he is the champion, জাতীয় নেতা, চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেব, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান সাহেব, তারা জাতীয় চার নেতা, তার তার সাথে ছিল, তার অনুপস্থিতি তারা এই যুদ্ধ পরিচালনা করেছেন। এবং অফকোর্স এখানে সৈয়দ নজরুল ইসলাম সাহেব এবং তাজউদ্দিন সাহেবের ভূমিকা ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এবং সৈয়দ তাজউদ্দিন সাহেব was the real engineer, real architect এই মেকানিজমটা পরিচালনা করার ক্ষেত্রে, এই কৃতিত্ব দিতেই হবে। এখন যেই বঙ্গবন্ধুর উপরে ভিত্তি করে আমার রাজনীতি, যেই বঙ্গবন্ধুর উপর ভিত্তি করে আমার রাজনৈতিক আদর্শ পরিচয় পরিচালিত হচ্ছে, সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীর উত্তম দিয়ে থাকে মেজর জেনারেল জিয়াউর রহমানকে মেজর জিয়া হিসাবে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে, এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুশি করার জন্য তেল মারতে গিয়া যে তার খেতাবটা কেড়ে নিল মিটিং করে, এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু? আমার আব্বা যাকে সম্মান করে, আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি, আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব? আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে, শরীর খারাপ, পেটে ব্যথা, মাথায় ব্যথা, ভাই আজকে দেখা করতে পারবো না, ঠিক আছে, বাট আমি তো সামনাসামনি অসম্মান করতে পারি না, পারি কি? তা তাইলে আমি স্কুলে পড়েছি K force, major general Khaled মোশাররফের কে ফোর্স, আমার চাচা, আমার আব্বার আপন খালাতো ভাই। আমি পড়েছি S force, major general Shafiullah force, major Shafiullah. আমি পড়েছি Z force, major Ziaur Rahman, major. আপনি পড়েন না স্কুলে?
নিশ্চয়ই।
আপনি তো পড়েছেন।
হুম।
খেতাবগুলো কে দিয়েছে? বঙ্গবন্ধু দিয়েছে। এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন, যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাবকেও তারা
হুম
বাতিল করলেন। তাহলে এই যে সেন্টিমেন্টের জায়গাটা, এই জায়গা থেকে কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে?
হুম এবং সেই তেলটা কাজ করে গেল।
যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই।
আপনি পাগল ছাগল বলছেন, কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথেই আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি।
না, আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন, সেই সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই।
হুম
আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন, আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম, তারপরেও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোনো জায়গায় যদি আপনি হিসাবে নেন, কোথাও কি আমরা আছি নাকি? আমি তো বারবার আপনাকে ওটাই বলছি, স্বার্থের জায়গা আসবে কখন? আপনি যখন আপনার জায়গাটাকে সুসংহত করবেন।
হুম মানে এরকম কিছু এরকম কিছু হচ্ছে না বা হওয়ার সুযোগ নাই বলেই আপনি বলছেন।
আপনি তো সুসংহত করছেন না। শুনেন শুনেন, আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত পার্সেন্ট দিছিল?
সাঁইত্রিশ পার্সেন্ট
হ্যাঁ, সাঁইত্রিশ পার্সেন্ট কি শুধু বিএনপি আর জামাতের উপরে ছিল?
শুল্ক। না।
সাঁইত্রিশ পার্সেন্ট কি শুধু এনসিপির উপরে বা ইউনূস সাহেবের উপর ছিল, না সাথে পুরো বাংলাদেশের উপরে ছিল? আমাদের আমাদের ভাষ্যটা কি আসছে? আমরা কি বলেছি? আমরা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমরা কি একটা কৃপা প্রার্থনা করে একটা চিঠি ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছি যে ভাই আমার দেশের মানুষকে মাইরো না, দেশ বাঁচলে না আমি, দেশ না বাঁচলে আওয়ামী লীগ কোথায়, দেশ না বাঁচলে বিএনপি কোথায়?
হুম।
But we did not do it.
এই যে ভারত যে, আপনি যেহেতু এটা বলছেন, ভারত যে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, সেটার জন্য আপনারা তো ভারতেই বসে আছেন, মানে আপনি না।
আমরা আমরা না না একটু আমি যাচ্ছি, আমি আমরা অন্যের অনিষ্ট থেকে নিজের ভালো খোঁজার চেষ্টা করছি। এটা কি তাই হয়?
হুম
পৃথিবীতে কোনো জায়গায় খালি পড়ে থাকে না। আপনাকে তো আপনার কাজটা করতে হবে। আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন, এটা কোন সূত্র ভাই? আমি জীবনে শুনিনি এটা। বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন, এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনোদিন? What are we doing? আর আপনি ট্রান্সশিপমেন্টের কথা বলতেছেন। প্রথমে তো ট্রান্সশিপমেন্ট নিয়ে আমাকে লন্ডন থেকে একজন কি বলে মাঝে মাঝে ইন্টারনেট টক শো করেন ভদ্রমহিলা, নামটা কি, হাসিনা, ওনার নাম হাসিনা, হ্যাঁ আমি পুরো নাম ভুলে গেছি ওনার। তা আমাকে উনি জিজ্ঞেস করলেন, তা আমি ট্রান্সশিপমেন্ট বাতিল করার প্রসঙ্গে যা বললাম ওটা ওনার পছন্দ হয়নি।
হুম
আমি জেনে শুনে বলার চেষ্টা করি, মানে ওনার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য ভারত তার ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। অত তো আমি বুঝি না, আমি কম বুঝি। আমি যেটা বুঝি যে ভারত একটা খুবই একতাবদ্ধ দেশ, কোন জায়গাটায়? ভারতের নিজস্ব স্বার্থের জায়গায়। ভারতের জাতীয় স্বার্থে বিজেপি, কংগ্রেস, প্রত্যেকটা দল, তৃণমূল কংগ্রেস, সিপিবি সবাই এক হয়ে যায়। অর্থাৎ ভারতের ব্যবসায়ীরা যদি মনে করে তাদের জন্য এই ট্রান্সশিপমেন্টটা এখন ভালো না আপাতত, সেটা তারা বন্ধ করবে। আপনি আমার কথার ইঙ্গিত বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি?
মানে তার ভারত তার নিজের স্বার্থেই ট্রান্সশিপমেন্ট বাতিল করার যে ব্যাপারটা, এটা আওয়ামী লীগের কোনো স্বার্থে না।
রাইট।
কিন্তু ভারত ভারত এরকম ভিসা বন্ধ রেখেছে কেন?
কিন্তু কিন্তু আমি কিন্তু আমি যদি না কিন্তু আমি যদি এই কথাগুলো শুধু বারবার আমার দলের সাথে সংযোগ করার চেষ্টা করি, তাহলে দুদিন পরে তো লোক আমাকে বলবে যে ভাই আপনি বাংলাদেশ আওয়ামী লীগ না, আপনি তো
এটা তার কি স্বার্থ এখানে আছে? হুম, স্পষ্ট।
মানে এত নগ্নতার প্রয়োজন কেন?